পিরিয়ড ড্রামা নিয়ে ওয়েব সিরিজ, এরকম একটা পিরিয়ড ড্রামা নিয়ে ওয়েব সিরিজ, একদম ভিন্ন স্বাদের একটা গল্প। তো এখানে দর্শক তোমায় কিভাবে পাবে যদি একটু বলো।
এটা একটা এমনি খুব নামকরা তৎকালীন হোটেল কাম বারের নিয়ে গল্প, যেটার সেই সময় একটা সময় কলকাতায় ছিল তো cabaret ডান্স হতো বারে, হোটেলে cabaret ডান্স হতো। তো ওইরকম একটা হোটেল যেখানে একটা সময় cabaret ডান্স হতো, এখন আর হয় না। দীর্ঘ 20 বছর বাদে আবার সেখানে cabaret ডান্স শুরু করা হচ্ছে। ওইরকম একটা হোটেলের মালিক।
তো এখানে কি দর্শক খল চরিত্রে দেখবে না একটু অন্যরকম টুইস্ট?
না, ওই রকম কোনো খল চরিত্র বা নায়ক চরিত্র বলে এই টোটাল সিরিজটাতেই কিছু নেই, যে এ নায়ক, এ নায়িকা, এ খল, এরমভাবে কিছু নেই। পুরো ব্যাপারটাই হচ্ছে অনেকগুলো মানুষ একটা সময়, সেই সময়ের এফেক্ট, সেই বিভিন্ন স্তরের বিভিন্ন অর্থনৈতিক অবস্থার বিভিন্ন মানুষের উপর তার প্রভাব, ওই সময়টার প্রভাব, ওই সময়কার রাজনীতির প্রভাব, ওই সময়কার অর্থনীতির প্রভাব, এবং সেই অনুযায়ী মানুষগুলো এক এক রকমভাবে এক একটা ভূমিকা পালন করছে।
এটা তো একটা পিরিয়ড ড্রামা যেটা বারবারই উঠে আসছে, কিন্তু এই সময় দাঁড়িয়ে এই গল্পের প্রাসঙ্গিকতাটা কি যদি বলো, বা কেন মনে হলো যে এই সময় দাঁড়িয়ে এরকম একটা সিরিজ করা উচিত?
দেখো, প্রথমত অনেক দিন ধরেই আমি একটা ভাবার চেষ্টা করছিলাম যে এমন একটা গল্প বলতে চাই যে গল্পটা সচরাচর বলার সুযোগ পাওয়া যায় না, এবং কন্টেম্পোরারি কলকাতা শহর দেখে আমি প্রাইমারিলি আমার পুরো ভাবনাটা বাংলায়, অতএব আমাকে একটা গল্প বলতে গেলে সেই গল্পটা প্রাথমিকভাবে কলকাতার গল্প হতে হবে, কারণ তার বাইরেটা আমি খুব বেশি চিনি না বা সেই চরিত্রদের চিনি না। তো আমার সামহাও মনে হচ্ছিল যে আমার একটা অদ্ভুত স্ট্যাগন্যান্ট হয়ে গেছে আমার আইডিয়াগুলো। আমি যে কন্টেম্পোরারি যে গল্পগুলো বলতে চাইছি বা মানুষ যে ধরনের গল্প দেখছেন, সেটা অনেকেই সেই ধরনের গল্প বলছেন বা বলার চেষ্টা করছেন। আমার কীরকম একটা মনে হচ্ছিল একটা রোড ব্লক হয়ে যাচ্ছে আর কি। তো সেখান থেকে আমি নিজে এমনিতে খুব যে পিরিয়ড পিস আমার দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমরা যে ধরনের রিসোর্স এবং কনস্ট্রেন্টের মধ্যে কলকাতায় কাজ করি সেখানে বানানোটা খুব মানে আমি যে বানানোর ব্যাপারে খুব উৎসাহী ছিলাম তা একেবারেই নয়। কিন্তু এই গল্পটা তৈরির ক্ষেত্রে আমি এবং এই গল্পটা আমি যার সঙ্গে লিখেছি রঙ্গন চক্রবর্তী, আমার এবং রঙ্গনদার দুজনেরই মনে হয়েছিল যে ওই সময়টা খুব ফ্যাসিনেটিং, যে 60-এর দশকের শেষ থেকে 70 দশকের শুরু, একই সঙ্গে একটা রাজ্যে নকশাল আন্দোলনের মতো একটা ঘটনা ঘটছে যেখানে আদর্শের জন্য মানুষ প্রাণ দিচ্ছে, একটা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কনস্ট্যান্ট একটা যুব সমাজ গর্জে উঠছে, রুখে দাঁড়াচ্ছে।
এবং তার ফলস্বরূপ তাদেরকে প্রাণ দিতে হচ্ছে। অ্যাট the same time তুমি যদি পার্ক স্ট্রিটে ঢোকো, দেখবে পুরো পার্ক স্ট্রিটের যে যে হোটেলগুলো, সেখানে যারা সমাজের একটা শ্রেণী, তারা খুব নির্লিপ্তভাবে সেখানে গিয়ে ভোগ বিলাসে মেতে আছেন, তারা নাচ গান শুনছেন, আনন্দ করছেন, টাকার ফোয়ারা, টাকা এবং মদের ফোয়ারা ছুটছে, এবং তারা যেন এই বাইরের পৃথিবীটা বাকি বাস্তবতাটা থেকে একদম অনেকটা দূরে, কিংবা একটা প্যারালাল ইউনিভার্সের মতো। কিন্তু এই দুটোই একই সময় এক্সিস্ট করছে। তো আমাদের এটা মনে হচ্ছিল যে এই দুটো সময় এবং দুটো বাস্তবতাকে যদি এক জায়গায় মেলানো যায়, সেইটা মেলাতে গিয়েই এই গল্পটার ভাবনা। তাহলে সে দুটো রেফারেন্স পয়েন্ট হলো যে একজন cabaret ডান্সার মহিলার সঙ্গে যদি একজন নকশালপন্থী বিপ্লবীর প্রেম হয়, এবার তখন মনে হলো এদের দেখা হবে কোথায়, সেখান থেকে গল্পের সূত্রপাত। অর্থাৎ এই নকশালপন্থী ছেলেটি যেটা স্বরূপ, যে চরিত্রটা সত্যম করছে, সত্যম পুলিশের তাড়া খেয়ে একটা হোটেলে ডিসগাইসে এলো এখানকার বেয়ারা হিসেবে, যে হোটেলে এই ভদ্রমহিলা পারফর্ম করেন এবং she is a superstar. এই তাদের দুজনের দেখা হওয়া, এখান থেকে গল্পের বিভিন্ন দিক অভিমুখগুলো খুলে গেল।
আর এই জুটিটাও একদম নতুন।
এই জুটিটা তো একদম নতুন।
তো এই জুটিটাকে নিয়ে কি বলবে? কেন সত্যমদার সাথেই পূজাকে কেন কাজ করার কথা ভাবলো কি?
সত্যম দার সঙ্গে পূজাকে কাজ করার কথা, মানে আমার সত্যমের পারফরমেন্স আমি দেখেছি, আমার সত্যমকে নিয়ে কাজ করার নিজের একটা ইচ্ছে ছিল। এবার আমি প্রথম যখন এই চরিত্রটা লিখি, আমি একটা জিনিস ভাবছিলাম যে নকশালপন্থী বিপ্লবী 60-70-এর দশক বললেই একটা বিশেষ ধরনের চেহারা মানুষের মাথায় ভেসে ওঠে।
হুম।
তার একটা উস্কো খুস্কো দাড়িওয়ালা চেহারা, বেশি কাঁধে একটা ঝোলা ব্যাগ, এটা একটা খুব স্টিরিওটাইপ। আমি চাইছিলাম যে এই স্টিরিওটাইপটাকে একটু ভাঙতে, কারণ সত্যমকে প্রথম দর্শনে দেখলেই মানে ওই স্টিরিওটাইপটা নয় ও, কিন্তু ওরও একটা সময় আসবে, সেখানে একটা লুক আছে যেটা উড বি লাইক that.
হুম। হুম।
কিন্তু আমার সত্যমকে মনে হয়েছিল ও খুব অবভিয়াস কাস্ট নয় এই চরিত্রটার জন্য। সেই জন্যই আমার he is a মানে ব্রিলিয়ান্ট অ্যাক্টার। সো ও অ্যাজ অ্যান অ্যাক্টারও ওর আমার মনে হয় যে ওর জন্য একটা চ্যালেঞ্জিং হবে যে এই রোলটা প্লে করার ব্যাপার।
তুমি ভাঙার সুযোগ দিয়েছো অভিনেতা হিসাবে।
ভাঙার সুযোগ দিয়েছে এবং ভাঙতে চাই বলেই খানিকটা ওকে এই চরিত্রটাতে কাস্ট করা, এবং ওদের পেয়ারিংটাও খুব মজার একটা পেয়ারিং হয়েছে বলে আমার ধারণা।
হ্যাঁ। Thank you, thank you.